সবাইকে দ্বীপ্রাহরিক শুভেচ্ছা। SSC সংক্রান্ত অনেকগুলি খবর নিয়ে আজকের এই দুপুরবেলার ভিডিও। তাই ভিডিওটা একটু বড় হতে পারে, সবাই মন দিয়ে দেখবেন, তাহলে আপনাদের অনেক প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। প্রথমেই ভালো খবর দিয়ে শুরু করি, তার কারণ SSC সংক্রান্ত খবর দিতে বসলে খারাপ খবরটাই তো সবসময় পাওয়া যায়, তাই ভালো খবরের জন্য আমরা সবাই উৎসুক হয়ে থাকি। আপাতত যেটুকুনি জানা যাচ্ছে যে একাদশ দ্বাদশের যে শূন্যপদ, সেই শূন্যপদ SSCর কিন্তু বাড়তে চলেছে। এখনও পর্যন্ত একাদশ দ্বাদশের জন্য ঘোষিত শূন্যপদের সংখ্যা 12,514টি, কিন্তু SSC সূত্রে যা জানা যাচ্ছে তাতে এই শূন্যপদ আরও 700 থেকে 800টি পর্যন্ত কিন্তু বাড়তে পারে। বুধ অথবা বৃহস্পতিবার নাগাদ এই খবর পাওয়া যাবে যে কতগুলি আসন বাড়তে চলেছে। তার কারণ বিকাশ ভবন থেকে বুধ বা বৃহস্পতিবারের মধ্যে এই সংখ্যাটা জানতে পারা যাবে। মূলত স্কুলগুলিতে দেখা গিয়েছে যে ছাত্র শিক্ষক যে অনুপাত, সেই শিক্ষক অনুপাতের ভারসাম্যের অভাব রয়েছে, তাই স্কুলের শিক্ষক সংকট রয়েছে। সেই সংকট মেটানোর জন্য এবং ক্লাসরুমে মানসম্পন্ন শিক্ষার জন্যই কিন্তু এই শূন্যপদ বাড়তে চলেছে। তো এই শূন্যপদ পাওয়া গেলে পরে, সম্পূর্ণ শূন্যপদের সংখ্যা পাওয়া গেলেই পরেই কিন্তু ইন্টারভিউয়ের তালিকা তৈরি হবে এবং সেই ইন্টারভিউয়ের তালিকা SSCর ওয়েবসাইটে আপলোড করা হবে, এমনটাই কিন্তু খবর। এবং এরপরে যে দ্বিতীয় প্রশ্নটা আসছে সেটা হলো এই যে ইন্টারভিউ লিস্ট যেটি তৈরি হবে, সেই ইন্টারভিউ লিস্ট কত নম্বরের পরিপ্রেক্ষিতে তৈরি হবে। গেজেটে যেরকম বলা রয়েছে, অর্থাৎ ইন্টারভিউ লিস্ট যখন পাবলিশ হবে তখন কিন্তু সেই লিস্টটি তৈরি করা হবে হলো 80 নম্বরের ওপর। অর্থাৎ যে রিটেন পরীক্ষা হয়েছে 60 নম্বরের, সেই রিটেন পরীক্ষায় প্রার্থীদের প্রাপ্ত নম্বর, এর পাশাপাশি একাডেমিক মার্কস 10 নম্বরের মধ্যে সে কত পাচ্ছে এবং তার সাথে সাথে টিচিং এক্সপিরিয়েন্স আছে কিনা, যদি টিচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে 10 নম্বরের মধ্যে সে কত পাচ্ছে, সব মিলিয়ে 80 নম্বরের মধ্যে পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর নিয়ে কিন্তু ইন্টারভিউ লিস্ট তৈরি হবে। এর সাথে আরেকটি তথ্য দিয়ে রাখি, অনেকে জিজ্ঞেস করেছিলেন যে তাদের রেজাল্টের পাশে একটি ঘরেতে সবুজ বা লাল কালির দাগ রয়েছে, সেটা কি? লাল কালির দাগ থাকলে রেজাল্ট দেখাচ্ছে না, এরকম ব্যাপারটা কেন? তো এর জন্য বলি যে রেজাল্টের পাশে যে সবুজ কালারের যদি কারো থাকে এবং সেখানে রিমার্কস লেখা আছে, ওই যে সবুজ কালারটা, ওই সবুজ কালারটার অর্থ হলো এই যে আপনাদের যে আনসার শিট, OMR sheet, সেটা স্ক্যান করা গেছে, অর্থাৎ সেটা ঠিক আছে। কিন্তু যদি লাল কালার থাকে তাহলে OMR sheet scan করা যায়নি, OMR sheet ভুল আছে এবং সেই কারণে OMR sheet কিন্তু বাতিল হয়েছে। এবং কি কারণে বাতিল হয়েছে সেটাও কিন্তু সেখানে লেখা থাকছে। যেমন ধরুন কারো যদি সিরিজ লেখা থাকে, তার মানে হলো এই যে তার বুকলেট সিরিজ লেখাতে কোনো রকম সমস্যা ছিল, গলদ ছিল এবং সেই কারণেই সেই বুকলেট সিরিজ তাকে স্ক্যান করা যায়নি এবং সেই কারণেই তার উত্তরপত্র বাতিল হয়েছে। পরের যে বিষয়টি বলার সেটি হলো এই যে মডেল অ্যান্সার কি।
SSC লিখিত পরীক্ষার সাথে সাথে মডেল আনসার কিও কিন্তু প্রকাশ করেছে এবং সেখান থেকেই শুরু হয়েছে কিন্তু বিভ্রান্তি। তার কারণ হলো এই যে ফল প্রকাশের সাথে সাথে যে উত্তরপত্র, মডেল উত্তরপত্র প্রকাশ করা হয়েছে তা দেখার সাথে সাথে কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে তৈরি হয়েছে অসন্তোষ। তার কারণ যে এই মডেল আনসার কিতে কিন্তু বড় সড় রকমের ভুল রয়েছে। যেমন কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে যে প্রশ্নটি দেওয়া রয়েছে তার সম্ভাব্য চারটি উত্তরই ভুল রয়েছে। কোনো ক্ষেত্রে এরকম দেখা যাচ্ছে যে সম্ভাব্য উত্তরগুলি সবই আবার ঠিক হতে পারে। আবার ভূগোল বিষয়ের ক্ষেত্রে অন্তত তিনটে প্রশ্নের ক্ষেত্রে কিন্তু উত্তর ভুল দেওয়া রয়েছে। ফলত এই যে বিভ্রান্তি, এই যে ভুলগুলি, এই ভুলগুলিকে সংশোধন করতে গিয়ে SSC যে কাজটা করেছে সেটা হলো এই যে তারা কেমিস্ট্রিতে তিনটে প্রশ্নের ক্ষেত্রে অন্তত তারা কি করেছে, সবাইকে নাম্বার দিয়েছে। যে কোনো প্রশ্নের উত্তরে, মানে যে কোনো উত্তরে নাম্বার টিক করলে পরেই তারা কিন্তু সেখানে নাম্বার দিয়েছে। ইতিহাসের ক্ষেত্রে চারটি প্রশ্নে এরকম হয়েছে যে সবাইকে নাম্বার দেওয়া হয়েছে, আর একটি প্রশ্নের ক্ষেত্রে অ্যাটেম্প্ট করলেই নাম্বার দেওয়া হয়েছে। সংস্কৃতে দুটি প্রশ্নের সবাইকে একটির ক্ষেত্রে অ্যাটেম্প্ট করলে নাম্বার পাওয়া গেছে এবং আরেকটি প্রশ্নের ক্ষেত্রে দুটো অপশন রয়েছে, সেই দুটো অপশনের মধ্যে যে কোনো একটি অপশনে কিন্তু টিক করলেই নাম্বার পাওয়া যাচ্ছে। হোম ম্যানেজমেন্ট, হোম নার্সিং এর ক্ষেত্রে তিনটে প্রশ্নে সবাইকে নাম্বার দেওয়া হয়েছে, অন্য একটি প্রশ্নে তিনটে অপশনই ঠিক রয়েছে, কাজে যে কেউ যে কোনো একটা অপশনে টিক করলে পরেই সে নাম্বার পাবে। ভূগোলের ক্ষেত্রে তো আগেই বলেছি তিনটে প্রশ্নের ক্ষেত্রে সবাইকে নাম্বার দেওয়া হয়েছে। এনভায়রনমেন্টাল স্টাডিজের ক্ষেত্রে দেখা গেছে তিনটে প্রশ্নের দুটি করে অপশন ঠিক আছে, অর্থাৎ যে কোনো একটি অপশন করলে পরেই নাম্বার পাওয়া যাবে। এগ্রিকালচারাল সায়েন্সের ক্ষেত্রেও দেখা গেছে একটি প্রশ্নের কোনো অপশনই ঠিক না, আর দুটি প্রশ্নের ক্ষেত্রে দুটো করে অপশন ঠিক। ফলত এই যে বিভিন্ন বিষয়তে এই যে সমস্যাগুলো দেখা যাচ্ছে, সেই সমস্যাগুলি নিয়ে কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে তৈরি হয়েছে যথেষ্ট ক্ষোভ এবং এই ক্ষোভের কারণে যারা সঠিক উত্তর করেছেন, হ্যাঁ, ঠিকঠাক মতো পরীক্ষা দিয়েছেন, তাদের মধ্যে ক্ষোভ দানা বাঁধছে এবং হয়তো এরপরের পরবর্তী পদক্ষেপ তারা নিতে চলেছে যে তারা আদালতের দ্বারস্থ হতে চলেছেন। কারণ এইভাবে বিভ্রান্তি ভরা বা ভুলে ভরা উত্তর নিয়ে যারা যে কোনো ভুল উত্তরে হয়তো নাম্বার পাচ্ছেন এবং সেই কারণে তারা অনেকটা এগিয়ে থাকবেন, এই রকম ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু যথেষ্ট এবং সেই কারণে কিন্তু মামলার গেরোয় আটকে পড়তে পারে চলতি নিয়োগ প্রক্রিয়া। এর পাশাপাশি আরও কতগুলো বিষয় কিন্তু বিভ্রান্তি তৈরি হয়েছে, আরও অনেকগুলো বিষয় কিন্তু এই মুহূর্তে মামলা চলছে। যেমন আপনারা সকলেই জানেন যে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে 18 নম্বর কোর্টরুমেতে অমৃতা সিনহার বেঞ্চে একটি মামলা রয়েছে, সেটি হলো টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর সংক্রান্ত। অনেকগুলি মামলা এখানে চলছে এবং যার হিয়ারিং দেওয়া হয়েছে আগামী 12ই নভেম্বর এবং সেই দিনই কিন্তু ফয়সলা হয়ে যাবে। গত দিনের শুনানিতে অমৃতা সিনহা জানিয়েছিলেন যে এই মামলার নিয়োগ কিন্তু নির্ভর করবে যে টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত যে রিট পিটিশন এর শুনানি তার কোর্টে চলছে সেই মামলার রায়ের ওপরে, এবং আগামী 12 তারিখ তার শুনানি রয়েছে। তো সেই শুনানিতেই কিন্তু ঠিক হবে যে টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত নাম্বার কমিশন দিতে পারবে কিনা। যদিও নতুন গেজেটে কিন্তু একথা পরিষ্কারভাবে বলা হয়েছে যে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর পর্যন্ত বরাদ্দ রয়েছে এবং সব জেনেই কিন্তু পরীক্ষার্থীরা চাকরির পরীক্ষায় বসেছেন। তবুও এর আগেও এই নিয়ে মামলা হয়েছে, অরুণিমা পাল মামলা এবং অন্যান্য মামলা, সেখানেও কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে টিচিং এক্সপিরিয়েন্স যারা এর আগে শিক্ষকতায় ছিলেন, যারা সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন তো এবং যারা যোগ্য, তো সেই সমস্ত প্রার্থীদেরকে টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত 10 নম্বর বরাদ্দ রাখা হয়েছে। তো তবুও এই নিয়ে আবার কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং তার শুনানি রয়েছে আগামী 12 তারিখে এবং সেই মামলার রায় কি হচ্ছে সেটা একটা দেখার বিষয়। এবং যদি এই মামলার রায় যারা শিক্ষক রয়েছেন, চাকরিহারা শিক্ষক রয়েছেন, তাদের বিপক্ষে যায়, তাহলে অবশ্যই তারা আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে। সুপ্রিম কোর্টে যদি মামলা যায় তাহলে তারা জিতবেন, এটা নিশ্চিত। আবার তার পাশাপাশি আরও একটি কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা হলো এই রকম যে এক্ষেত্রে যারা শিক্ষক রয়েছেন, অর্থাৎ যারা সুপ্রিম কোর্টের রায়েতে চাকরি হারিয়েছেন, সেই শিক্ষকদের মধ্যেও কিন্তু শুরু হয়েছে বিবাদ। 2016 সালের SLST পরীক্ষায় নিযুক্ত যে সকল শিক্ষকরা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন, এবার তাদের মধ্যেই একটি নতুন আইনি লড়াই শুরু হয়েছে এবং এই লড়াইটি মূলত শিক্ষকতার অভিজ্ঞতার জন্য বরাদ্দ যে 10 নম্বর, সেই 10 নম্বরকে কেন্দ্র করে। এই নতুন মামলাটিও কিন্তু বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে দায়ের করা হয়েছে এবং এর শুনানি রয়েছে আগামী 10ই
নভেম্বর সোমবার।
এটি কিন্তু তালিকাভুক্ত রয়েছে এবং এই মামলাটি করেছে বিশ্বজিৎ বিশ্বাস এবং আরও কয়েকজন, যারা নিজেরাও কিন্তু চাকরিহারা শিক্ষক। এখন কেন এই মামলাটি করা হয়েছে, এই মামলাটির বিষয়বস্তু কি? চাকরিহারাদের একাংশ, বিশেষ করে যারা পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ পিজি টিচার বা যারা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক ছিলেন, তারা এই মামলাটা করেছেন। তাদের মূল আপত্তি বিষয় হলো এই যে স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ, নতুন নিয়োগ প্রক্রিয়া, সেই নতুন নিয়োগ প্রক্রিয়াতে শিক্ষকতার অভিজ্ঞতার জন্য 10 নম্বর দিচ্ছে, কিন্তু তাদের মতে যে শিক্ষকটি নবম দশম শ্রেণীতে রয়েছে সে শুধুমাত্র সেই স্তরের জন্যই যদি আবেদন করে তাহলেই এই 10 নম্বর পাওয়ার যোগ্য। অর্থাৎ একজন নবম দশম শ্রেণীর শিক্ষক তিনি যদি নবম দশম শ্রেণীর জন্যই আবেদন করেন তাহলেই তিনি 10 নম্বর পাবেন, কিন্তু তিনি যদি একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য আবেদন করে থাকেন তাহলে কিন্তু তিনি সেই নাম্বার পাওয়ার যোগ্য নন। কারণটা হলো এই যে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকের যেমন নবম দশম শ্রেণীতে পড়ানোর অভিজ্ঞতা নেই, ঠিক তেমনিভাবে নবম দশমের একজন শিক্ষকেরও কিন্তু একাদশ শ্রেণীতে পড়ানোর অভিজ্ঞতা নেই। ফলে যে যেখানে শিক্ষকতা করতেন সেই স্তরের জন্যই যদি তিনি আবেদন করে থাকেন তবেই যেন তাকে এই টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত নম্বর 10 নম্বর দেওয়া হয়, অথবা তাকে যেন সেই যে স্তরে তিনি শিক্ষকতা করতেন না সেই স্তরের জন্য তাকে গণ্য না করা হয়। এখন মামলাকারীদের এই যে আবেদন, এর আবেদনের বেশ কিন্তু যুক্তি রয়েছে এবং তারা সুপ্রিম কোর্টের নির্দেশকে হাতিয়ার করে তারা বলছেন যে সুপ্রিম কোর্টে কিন্তু বলা হয়েছিল যে চাকরিহারাদের সর্বোচ্চ সম্ভাব্য সুবিধা দিতে হবে। তাহলে যদি এক স্তরের শিক্ষক অন্য স্তরে আবেদন করে তাহলে চাকরিহারাদের সর্বোচ্চ যে সম্ভাব্য সুবিধা অর্থাৎ গ্রেটেস্ট পসিবল এক্সটেন্ট, এইটা কিন্তু লঙ্ঘিত হয়ে যাচ্ছে। ফলে এই জায়গাতে দাঁড়িয়েই তারা কিন্তু মামলা করেছেন এবং তার পাশাপাশি তাদের দাবি যে যদি এমনটা করা হয় তাহলে ভারতীয় সংবিধান আর্টিকেলের 14, 16 এবং 21 নম্বর ধারাকেও কিন্তু লঙ্ঘন করা হচ্ছে। তো যিনি প্রধান মামলাকারী রয়েছেন অর্থাৎ বিশ্বজিৎ বিশ্বাস, তিনি একজন ইতিহাসের পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষক এবং তার সাথে আরও অন্যান্য মামলাকারীরা রয়েছেন। তাদের বক্তব্য হলো এই যে শুধুমাত্র অভিজ্ঞতার নম্বর নির্দিষ্ট বিষয় এবং নির্দিষ্ট স্তরের জন্যই প্রযোজ্য হওয়া দরকার। কাজেই যারা চাকরিহারা শিক্ষক তাদের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে 10 নম্বর এই যে টিচিং এক্সপিরিয়েন্স তা নিয়ে কিন্তু বিরোধ বেঁধেছে। সব মিলিয়ে এই মুহূর্তে SSCর নিয়োগ প্রক্রিয়া কিন্তু যথেষ্ট চাপের মুখে। আগামী দিনে কি হবে সে তো আগামী দিনের ঘটনা প্রবাহই আমরা দেখতে পাবো। আপাতত স্কুল সার্ভিসের নিয়োগ সংক্রান্ত যে বিভিন্ন তথ্যগুলো জানতে পেরেছি এবং আপনারা জিজ্ঞেস করছিলেন সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলের সাথে থাকুন।